এটা দেখছেন আপনারা সদরঘাট, যেটা আমাদের শিলচর সদরঘাট আছে, মূর্তি বিসর্জনের ঘাটটা। তো এখানে সবাই মা কালীকে এনে রেখে দিয়েছে, ওইটাই আর কি। মানে আমাদের বজরং দলের এত বড় বড় করে লেখা একটা ব্যানার, সবাই দেখেও মানে না দেখার মতন আর কি রেখে চলে গিয়েছে, কেন জানি না সেটা। এবং বাইরেও আর একটা ব্যানার আছে। তো আমি বলতে চাচ্ছি যে যারাই প্রতিমা নিয়ে আসেন ওরা বিসর্জন করে দেন, কারণ কি বিসর্জন করলে পরে আমাদের প্রতিমা যে আছে ওইটা জলের সাথে মিশে যায়। তাই এমনি রেখে প্রতিমাগুলোকে আমাদের সনাতন ধর্ম সংস্কৃতিকে নষ্ট করার চেষ্টা। তো এইটাই সবার কাছে যে অনুরোধ, প্রতিমাগুলোকে বিসর্জন করে দেবেন। ধন্যবাদ।